নমস্কার বন্ধুরা, বিহারের বিহারের রেজাল্ট দেখে কি তৃণমূলের ঘুম উড়ে গেছে? ক্ষমতা হারানোর লোভে রাজভবনের নামে উল্টাপাল্টা কথা বলছে তৃণমূল, মানুষের দৃষ্টিশক্তিকে ডাইভার্ট করার জন্য।
এফআইআর, আমাকে এফআইআর দেখাচ্ছেন। ওই ওই কতগুলো বিজেপির লয়ারের অ্যাডভাইস শুনে চলছেন তো, সবগুলো হেরে ভূত হয়ে যায়, দেখবেন আপনারও কি হাল হয়। আর আপনি এরপর থেকে একটা করে ডায়লগ বাজি করবেন, একটা করে হিংসাত্মক কথা বলবেন, প্ররোচনা দেবেন ইনডাইরেক্টলি, প্রতিদিন বাংলার প্রতি মানে থানায় থানায় আপনার নামে এফআইআর তৈরি হবে। আপনি একাই এফআইআর করতে জানেন, আমরা এফআইআর করতে জানি না। অনেক সম্মান, অনেক ভদ্রতা দেখিয়েছি। সংবিধানে বসে আপনি বিজেপির দালালি করেন, সংবিধানের পোস্টে বসে আপনি সরকারের বিরুদ্ধে বলেন, সংবিধানের পোস্টে বসে আপনি প্ররোচনামূলক কথা বলেন। আপনার জন্য বিভিন্ন জায়গায় তৃণমূলের কর্মী খুন হয়েছে বিজেপির হাতে। আপনি হচ্ছেন এমনই একটা লোক। আমিও দেখব, আইনকে সেটেল করতে হবে যে একটা গভর্নর যে যার প্রোটেকশন রয়েছে তিনি শুধু কেস করতে পারেন আর তার বিরুদ্ধে কোনো কেস হবে না, এটারও একটা সমাধান চাই। Let us go up to Supreme Court and decide the matter. প্রতিদিন সংবিধানকে একদম মানে খুন করে যাচ্ছেন, যা ইচ্ছা তাই বলে যাচ্ছেন, রাজভবনে বসে বিজেপির দালালি করছেন। Agent of Bharatiya Janata Party, you have reduce this post.